আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে এক একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি, রাখেন রাখেন আমি দিচ্ছি। যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো ফুকে, এই যে নিন ফোন নম্বর, এদিকটাতে আবার এলে ফোন করবেন কেমন? বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি হাঁটছি, রোজ ঘাটছি বুকের ভিতরে কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতরে জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই, প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন, আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতন। হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ে ভেতর হারিয়ে যাই, ভুল মানুষ যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়, হাওয়া ভাসা দীর্ঘশ্বাস বাতাসে ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। আমার কোনো বন্ধু নেই। অনন্য এই কবিতাটি লিখেছেন কবি সাদাত হোসাইন। এতক্ষণ যা বললাম তার খানিকটা সত্য, অনেকটা মিথ্যা। এই যে আমার বন্ধু, আমার সোনা বাবা। সবাইকে বাই বাই বলে দাও, টাটা বলে দাও, বাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং। এই সোনা বাবা, বাই, শুভ সকাল।